হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যা আজকে নানি আবার বেডের ঝাড়ু দিবেনছি। যদি শরীর ভালো লাগে তো বসে থাকে না, একটু আছে তো কাজ করবই। আসলে এখন আমাদের এই এলাকায় বৃষ্টি না হওয়ার কারণে যত গাছের পাতা আছে সব ঝরে পড়ে যাবে। যদি ঝাড়ু দেওয়া হয় মনে হয় কি ঝাড়ু দেই নেই এরকম লাগে। সব জায়গায় এখন পাতা ঝরার সময়। তারপর আমাদের এই এলাকায় যেমন গাছগাছালি বেশি, তেমন পাতা পড়ারও। তো আব্দুল্লাহ আজকে অনেকদিন পরে যাইব মাদ্রাসায়, অসুস্থতার কারণে কয়েকদিন ধরে মাদ্রাসায় যাইতে পারে না। দেখে ওরে বাবা রে,
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আমি আজকে মাদ্রাসায় যাবো, আপনারা দোয়া করবেন আমি সুস্থ থাকি।
যাও ওই উমরা ধরো। চিপা রাস্তায়, এই জন্য মা নিয়ে যাইতেছে।
পয়রা আব্বু ঠিক মতো। তো ওই যে এখানে আব্দুল্লাহ খালি মাটি ওঠায়, এর জন্য দুলে দুলে। তাই যে নানি বাবা এখন দুয়ে বাবা দিতেছে, এই দিক দিয়ে। ওরাকে দিব না তো, চুলার পরে এই দিক দিয়ে ধুলে ধুলে হয়। এই বন্যের উনি নানি একটু হুরা দেন, উনি মাটি আগলা রয়েছে। এই যে বন্যের বগলে তো উনি থেকে আবার সাইকেল চালাইবো, আবারও দুলে দুলাইব। তো যে দিক দিয়েও দিব। গরুর গোয়া ঝাড়ু দিতে দিতে মোটা হইয়া জায়গা ঝাড়ু, এই জন্য মোটা হলাতি থাকেই না।
তারপরে বন্ধু আবার না গেছি।
হ্যাঁ,
আগে দিয়ে খোয়ানি আসল রিঙ্গা না গেছিল, আবার খয়ে আসল দেন না বেশি আর না চালিয়ে আর ঘরে হয়েছিলাম, দেন আবার আর ধাক্কা ধাক্কা নিয়ে আসল। তারপরে বন্ধু দিয়ে আসে দেন দেন খেয়ে খেয়ে দিয়েছে, দেন না গেছি।
ইসি রে কথা রে, সাইকেলের চেন খেয়ে গেছে গা, তাই এত কথা কইল। কথা বলতে বলতে হরণ হয়রান হয়ে জায়গা। এই যে ভিডিও করে রাখলাম, যদি কোনো কাপড়ে কোনো ই হয় তাহলে আপনার খবর আছে।
মজা দেখাবো।
হ্যাঁ,
একটা কাপড় রেখে আমার ভিডিও করা লাগবে।
ওই তো অনেক যে ভিডিও করে রাখলাম, এখন খালি যদি কোনো ই হয় তাহলে খালি ই বানিয়ে দিব, কাপড় চোপড়, কাপড় চোপড় বেচা একবারে বাদ করে দিব, বুঝছেন?
কি পুলিশের কাছে দেবেন নাকি?
হ্যাঁ, পুলিশের কাছে দিব।
হয়েছে, রাহেন।
আজকে আবারও বুট সিদ্ধ করছি, করতেছি, করি নাই এখনো, তো দিচ্ছি জল দিয়ে। কোনগুলো? তো এই যে আমরা রাত হয়ে গেছে আজকে রান্না করতে। রান্না করলো আজকে আমার নানি রান্না করলো, তারপরে আমি রান্না করলাম।
তিন চার জন আমি রাঁধবি।
তা আমি আবার ডাল রানলে খুব একটা মজা হয় না দেখে নানিরে দিছি। তা নানি রাত করে আলা যে কি করবো। আপনি আবার গুছু গুছু করে কি করেন নানি?
হ্যাঁ,
ওনা আবার গুছু গুছু করে কি করেন? ও ফোড়ন দিয়ে দেড় লেসা কোন শাক পানছে।
কেমন স্বাদ দিয়েছে দেন।
হাই হাই রে, এত স্বাদ কে গো?
হ, এটা খুব স্বাদ দিছে দেন। নানি ঢেলা কইরো না, নানি মইরা বের হয়েছেন কই দে
হাসাই গো নানি,
তা কবি নে।
আলহামদুলিল্লাহ, তাই না?
তে
নড়াচড়া করেন দেখে ঠিক আছে, দেখেন না একটু হয়ে একদিন দুই দিন ই করে কেমন অবস্থা হয়ে গেছিলেন গা।
এই যে কেমনে দুটা থেকে কেন দেবা
তো এই যে নানির ডাল রান্না করতেছে, এখানে বাগার দিয়ে নিব। তো নানির ডাল রান্না কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আবার রানবা দিবেন।
আরও লাইক কমেন্ট শেয়ার না করে আগে আবার আমার নানির আবার রান্না করবার নিয়ে তাহলে ভাড়া করে নিন, তাই না আপনারা? আচ্ছা, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।